একটা দাঁতন তো ইয়া বেশি করে তুলুন, তাও সমস্যা নেই। এই যে বাদাম। নেন, কত বাদাম নেন। নেন।
জমিটার বাদামগুলো একটু দেখেন, ওটাই।
বাদাম দেখেন, জমি দেখেন। বাদাম এটি টান দিলে উঠে যাবে না? কাটে নেন, এই দেখেন, এই যে ওদিকে।
এর নিচে কিছু বাদাম ছিঁড়ে যাবে না আবার এরকম টান দিলে? হ্যাঁ, এই যে একটা ছিঁড়ে পড়ে আছে, এরকম পড়ে থাকবে না?
দুই একটা তো পড়বে। এই দেখেন, এই এই
হুম,
দুই একটা পড়লে সমস্যা কি? সবই যে খাইতে হবে। হ্যাঁ, ভালোভাবে নিয়ে কিন্তু কাঁচা বাদামের গান হবে।
এক লাইন দিয়ে তুলতে থাকেন, ভাইদের একটু উপকার হোক, তোলেন।
আচ্ছা, তাও একটা কথা।
সালাম। না ভাই, ভাই আমরা কৃষি অফিসার না, আমরা মেরিজের অফিসার,
আমরা আপনাদের বিড়ি খাওয়ার
মেরিজ সিগারেটের অফিসার আমরা, আমরা মেরিজ সিগারেটের অফিসার। অবশ্য আপনাদের এলাকায় বাদামের চাষটা, আমাদের এলাকায় বাদামের চাষ হয় না।
যত লাগে
নেন, কেটে দেবো?
না, কাটবেন না, বড় করেন।
কৃষক ভাইদের একটু উঠাই।
হ্যাঁ, এটা কাটিয়ে দেন, কাটিয়ে দিয়ে আবার আরেকটা নেন।